মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে।
হে আমার বেদভূমি তপোবন জ্ঞান সাধনার, শতাব্দীর দ্বারপ্রান্তে লহমোর শত নমস্কার। কৃষ্ণনাথ কলেজের প্রাক্তনী কবি হীরেন্দ্রনাথ মুখোপাধ্যায় কৃষ্ণনাথ কলেজকে নিয়ে লিখেছিলেন কথা। ওই কলেজেরই আরও এক প্রাক্তনী master da surjo sen, যার নামে ব্রিটিশ শাসকরা ছিলেন থরহরি কম্পমান। কিন্তু কৃষ্ণনাথ কলেজে মাস্টারদার কাটানো দিনগুলো কেমন ছিল তাই উঠে এলো দুই মলাটে। নতুনভাবে প্রকাশিত হলো নির্মল সরকারের শহীদ সূর্য সেন ও Krishnanath College. দেখুন ইমাজিন কমিউনিটি মিডিয়ার একটি special report.
মাস্টার দা, এই নাম শুনেই একসময় কালঘাম ছুটেছে ব্রিটিশদের। কিন্তু আপনারা কি জানেন, বিপ্লবী এই বঙ্গ সন্তানের সঙ্গে মুর্শিদাবাদের যোগসূত্র কৃষ্ণনাথ কলেজে। এই কলেজের করিডোরেই কান পাতলেই শোনা যায় মাস্টারদার পায়ের শব্দ। প্রবীণ শিক্ষকের কলমে ফিরল সেই সব আগুন ঝরা দিনের কথাই।
এটা যেহেতু আমি ইতিহাস ছাত্র না, আমি বাংলাদেশের লোকও না, ফ্রিডম ফাইটার না, শুধুমাত্র সূর্য সেন পার্ক করতে গিয়ে তার জন্মদিনটা বের করতে গিয়ে অনেক তথ্য পেলাম। জন্মদিনটা ঠিকমতো পাওয়া যেত না তখন, এক একটা বই এক ধরনের লেখা থাকতো। তখন এখানে তিরাশি সালে পার্ক হয়, চুরাশি সালে উদ্বোধন হয়, সাতাশি সালে সূর্য সেনের মূর্তি উন্মোচন হয় এইটা। এবং কিছু বিপ্লবীর সঙ্গে যোগাযোগ হয়েছে আমাদের, যারা চট্টগ্রাম বিপ্লবী ছিলেন তারা ছিলেন। তখন তাদের সঙ্গে কিছু তথ্য নিয়ে এবং কিছু পড়াশোনা করে প্রথম বইটা আমি করি। তখন তো এই ডিটিপি ছিল না, ডেটা হয় অষ্টআশি সালে প্রথম বইটা বের করি আর কি।
সামনে এলো কিছু গুরুত্বপূর্ণ তথ্য, আর এই কাজ করলেন প্রাক্তন শিক্ষক নির্মল সরকার। নতুন করে প্রকাশিত হল নির্মল সরকারের শহীদ সূর্য সেন ও Krishnanath College. এই বইয়ের প্রচ্ছদ করেছেন চিত্রশিল্পী কৃষ্ণজিৎ সেনগুপ্ত। কৃষ্ণনাথ কলেজকে ছাত্র রাজনীতির হাত ধরেই গড়েছিলেন বিপ্লবের স্বপ্ন। তারপর পরাধীন ভারতবর্ষে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন সহ একাধিক বৈপ্লবিক কার্যকলাপের কথা সকলেরই জানা, তবে অজানাও থাকে অনেক কিছুই।
বিপ্লবীদের ঘাঁটি ছিল এখানে, সেই জন্য এসছেন। কিন্তু আসল ব্যাপারটা তা নয়। আসল ব্যাপারটা হচ্ছে যে তিনি ইন্টারমিডিয়েটের পর যখন কলেজে প্রথম বছর পরীক্ষা দিচ্ছেন বিএ ক্লাসে, তখন সেই সময় তাড়াতাড়ি স্কুলে ঢুকতে, কলেজে ঢুকতে গিয়ে ছাতা বইটা কাছাকাছি রেখে দিয়েছিলেন আর কি। তখনকার দিনে সব ব্রিটিশ শাসন তো, সেই জন্য খারাপ নজরে ছিলেন উনি। যেহেতু কাছাকাছি সময় পায়নি, বৃষ্টি পড়ছে, কলেজ ঢুকছে, খুব ঠিক ভালো জায়গায় রাখতে পারেনি যেখানে রাখার নিয়ম, রেখেই পড়তে পড়তে দিতে এসছেন। এইটা ওরা অন্যভাবে নিল, নিয়েও পরীক্ষা দিতে দিতে দিল না আর কি, কি পরীক্ষা দেওয়া বন্ধ করে দিল আর কি। তখন বছর পাঁচ যাবে, তখন ওর দাদা, উনি তো ছোটোবেলায় বাবা মারা যান তো, তো দাদা চন্দ্রকুমার সেন, তিনি এখানে নিয়ে আসেন, বহরমপুর নিয়ে আসেন।
master da surjo সেনের সাথে কৃষ্ণনাথ কলেজের সম্পর্কের এক দলিল হল এই বইটি। উনিশশো অষ্টআশি সালে প্রথম প্রকাশ হয় বইটি, তারপরে ছত্রিশ বছর বাদে আবার নতুন মোড়কে এসেছে বইটি। বই ঘিরে আশাবাদী পুস্তক প্রেমীরাও। বর্তমানে এই বই পাওয়া যাচ্ছে সাতচল্লিশতম কলকাতা আন্তর্জাতিক বইমেলায়।